আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার 15ই আগস্ট 2025, 31শে শ্রাবণ 1432, 21শে সফর 1447 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে।
উশিকার উশিকার আপনার
কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পাইকারি বাজারে। পটল কত করে আজকে? 2200-2300 টাকা মন বলছে। আপনারা কত যাচ্ছেন? হ্যাঁ, 2500। পটল কত করে চাচা? 2500। ব্যাপারীরা কত বলছে? 2300-2200 বলছে। করে ভাই পিস?
40 টাকা করে বেচলাম।
ও বিক্রি হয়ে গেছে, 40 টাকা পিস বিক্রি হয়ে গেছে। ভাই পটল কত করে কেজি?
পটল আছে 55 টাকা কেজি।
55 টাকা কেজি।
হ্যাঁ, পাইকারি
পাইকারি করে 50 টাকা কিনলো।
50-55 টাকা কেজি চলছে।
ভাই কত করে পিস আজকে?
হ্যাঁ বলেন। আজ ভাই 50-55 ভাই।
50-55। ওই কৃষক ভাইয়ের শিক্ষার সাথে কথা বলবো। কৃষক ভাই কত করে বিক্রি করলেন? 50 টাকা। মার্শাল্লাহ, আজকে লাভ দাম আছে। ভাই কপি কত করে আজকে?
3200।
3200 টাকা মন। কয় মন নিয়ে আসছিলেন?
এই 2.5 মণ টন হবে।
2.5 মন। চাচা কচু কত করে? 650, 950। ব্যাপারীরা কত বলছে? 800, 750। কচু কম দামে বিক্রি হয়েছে কিছুক্ষণ আগে, একটু বেড়েছে তাহলে আবার। 600, 600, 650 টাকা।
1700 টাকা।
1700 টাকা মন উশি। ভাই কলা কত করে কান্দি?
কলা ভাই কান্দি 300-400 টাকা এরম বল।
চাচা উস্তে কত করে আজকে কেজি? 80 টাকা কেজি। কপি কত করে ভাই আজকে? 3500 টাকা মন। পেঁপো কত করে? 15 টাকা কেজি চাচ্ছেন। কত করে মূল্য আজকে?
মূল্য এটা 35 টাকা বিক্রি হইলে।
35 টাকা বিক্রি হলো আজকে মূল্য। আজকে সব তরকারির দামই তো বেশি মনে হচ্ছে। হ্যাঁ
দাম বেশি মানে কুমা মূল্য তো 35 টাকার, ভালো হলে তো 2800 বিক্রি হচ্ছে।
ভাই ভেন্ডি কত করে আজকে? 45 টাকা কেজি। বাহ মার্শাল্লাহ। চাচা কত করে বিক্রি করলেন? 45।
কি হলো? 10 তাহলে টাকা ওঠে নাকি? লাল শাক কত করে আটি আজকে?
ভাই, খুচরো 30 টাকা আটি বেচছি।
খুচরো 30 টাকা আটি। আর কুমড়ো? ভাই, কুমড়ো কত করে? ভাই, সিম কত করে আজকে? 60 টাকা পোয়া। ঝাল কত করে ভাই? 60 টাকা পোয়া। বেগুন? ভাই, বেগুন কত করে আজকে? 100 টাকা।